আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো।
চারিদিকে শুধু গরু আর গরু। আসলে কোরবানিটা এত বেশি ভাল লাগে শুধুমাত্র গরুর জন্য। মনটা অনেক বেশি খারাপ ছিল, ভাবলাম রাস্তায় বের হলে একটু গরুও দেখবো আর বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বাচ্চাদের জন্য কেনাকাটা করার জন্য আমি চান রাতের আগের দিন চলে আসছি রাজধানী মার্কেটে। আর এটা হচ্ছে গা চৌধুরী মহল, চৌধুরী মহলের পাশে হচ্ছে গা রাজধানী মার্কেট। রাজধানী মার্কেটে আসছি হচ্ছে গা বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করব, এই জন্য বাসার কাছে যে মার্কেট সেখানে আসছি। আসলে কেনার কোনো কথা ছিল না, ভাবলাম না বাচ্চাদের তো কিনে না দিলে হয় না, দুইটা পাঞ্জাবি হলেও কিনে দিতে হয়। তো বাচ্চাদের জন্য পাঞ্জাবি আর একটু গেঞ্জি বাসায় পরার জন্য নিয়ে আসছি। তো এখানে ভাবলাম একটু ঝালমুড়ি খাই, আমার আসলে অনেক খারাপ লাগতেছিল। তো ভাবলাম বিকেল বিকেল যখন একটু ঝালমুড়ি খাই, আসলে বিকেল টাইমে একটু ঝালমুড়ি ফুচকা খেলে কিন্তু আমাদের মেয়েদেরকে অনেক ভাল লাগে। তো এখানে ঝালমুড়ি খেয়ে হচ্ছে গা আমি চলে আসলাম মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে এসে এই যে দোকানটা ঢুকলাম, ঢুকে হচ্ছে গা ইমতিয়াজের জন্য দুইটা টি শার্ট দেখতেছিলাম। আসলে এই দোকানের টি শার্টগুলো অনেক বেশি ভালো, মানে টি শার্ট ট্রাউজার এগুলো অনেক ভালো। তো আমার এখানে কোনো ড্রেস পছন্দ হয় নাই, মানে ইমতিয়াজের জন্য যে টি শার্টগুলো দেখছি আমার পছন্দ হয় নাই। তো এরপর হচ্ছে আমি আরেকটা দোকানে আসছি, এই দোকানের টি শার্টগুলো আমার আসলে অনেক ভালো লাগছে। এই ওনারা ফার্স্টে এই টি শার্টগুলো বের করছে, আর ফার্স্টে হচ্ছে গা দেখার পরে আমার অনেক ভালো লাগছে। তো আমি হচ্ছে গা ওই যে ওই কালার মানে ফার্স্টে যে টি শার্টটা হাতে নিছি সেটাই হচ্ছে গা নিছি। আর এই কালার টি শার্ট ইমতিয়াজের আছে, কারণ ওর বার্থডে কিনে দেওয়া হয়েছিল, এই জন্য এটা দেই নাই। আর দুইটা গেঞ্জি কেনার পরে হচ্ছে গা দেখতেছি ইমতিয়াজের জন্য একটা ট্রাউজারও নিয়ে নেই, কারণ ও বড় হয়েছে, ওর একটু কাপড় বেশিই লাগে। তো এই জন্য হচ্ছে গা একটা ট্রাউজার নিয়ে নিতেছি। তো ভাইয়াদেরকে বললাম দেখি আপনার কাছে যেই ট্রাউজারগুলো আছে দেখান। তো উনি আমাকে এগুলো দেখাইতেছে, আমি বললাম যে না ট্রাউজারগুলো ভালোই। তো এখান থেকে হচ্ছে গা আমি ইমতিয়াজের জন্য এই যে লাল ট্রাউজারটা নিয়ে নিলাম, আর ওই যে দুইটা টি শার্ট নিয়ে নিলাম। আসলে ইমতিয়াজের জন্য একটু বেশি কেনাকাটা করছি, কারণ ওকে দুইটা টি শার্ট, একটা ট্রাউজার আর পাঞ্জাবি কিনে দেওয়া হয়েছে। তো এরপরে হচ্ছে গা আমি এইখান থেকে চলে যাইতেছি ইমরানের জন্য কিছু কেনাকাটা করার জন্য, কারণ ইমরানের আসলে মাদ্রাসার প্যান্ট লাগবে। তো এই জন্য হচ্ছে গা ইমরানের জন্য দুইটা মাদ্রাসার প্যান্ট নিয়ে নিতেছি। আসলে আমি ইমরানকে এখন মাদ্রাসার যেই ড্রেসগুলো আছে ওগুলোই বেশি পরাই, ওকে জিন্স কাপড় একদমই পরাই না আমি। তো এখানে হচ্ছে গা কেনার পরে বলতেছে যে জিন্স প্যান্ট একটা নিয়ে যান। আসলে আমি বললাম যে ভাইয়া জিন্স প্যান্ট আমার বাচ্চাকে পরাই না।
কারণ জিন্স প্যান্টে আসলে অনেক বেশি গরম লাগে। আর এই প্যান্টগুলো পরলে কি মাদ্রাসাও যাওয়া হয়, আবার বাসায়ও পরতে পারে, মানে আরামদায়ক। এই জন্য এই দুইটা প্যান্টই আমি নিয়ে নিলাম। তারপর হচ্ছে গা আমি এলিফ্যান্ট রোড থেকে তিনটা পাঞ্জাবি এনে দিছি, আসলে সেই ক্লিপটা ধরতে পারি না। আর ইমরান মানে কোরবানির জন্য ব্যাংক জমাইছিল, সেই ব্যাংকটা ভাঙবো। তো এরপরে হচ্ছে গা ইমতিয়াজে দেখেন, ও হচ্ছে গা এখানে সবার গরু রাখা হয়েছে কোরবানির জন্য, আমাদের বাড়ির সব গরু এখানে রাখা হয়েছে। আর ও বসে বসে এখানে গিটার বাজাইতেছে। আর 2025-এর গরু, আলহামদুলিল্লাহ, এই যে আমাদের 2025-এর গরু আল্লাহ তৌফিক দিছে দিলাম। আর এই যে ঈদের দিন হচ্ছে গা নামাজ পড়তে যাইতেছে। ঈদের দিন কি কি রান্না করলাম সেটাই দেখাইতেছি। এখানে হচ্ছে গা জর্দা সেমাই করছি, লাচ্ছি সেমাই করছি। এই যে আমার জর্দা সেমাই, জর্দা সেমাই এখানে হচ্ছে গা লাচ্ছা সেমাই। আসলে পাতিল যেটাতে পারছি সেটাতে তাড়াহুড়ো করে রান্না করছি, নুডলস, পোলাও, এরপর হচ্ছে গা রোস্ট। আর এই যে আলহামদুলিল্লাহ আমার কোরবানির গোস বাসা চলে আসছে। তো আজকে অনেক কাজ, অনেক ব্যস্ত, সবাই ব্যস্ত আমরা।